কারণ আমাদের মেয়েরা যদি নিরাপদ না থাকে, আমাদের এই পরিবার কিন্তু মেয়েদেরকে ছাড়বে না। তো এটা খুব একটা সিলি বিষয় নয়, এটা অত্যন্ত গুরুতর একটা অপরাধ, যেটা দীর্ঘদিন ধরে হয়ে আসছিল, সেটা জাহানারার মাধ্যমে সূচনা হয়েছে। তারপর কিন্তু আস্তে আস্তে সকলেই বুক খোলা শুরু করেছে। আমাদের এই বুককে বন্ধ করা যাবে না। আমি সবাইকে আহ্বান করব, যেখানেই নির্যাতিত রয়েছে সেখানে আমরা এই ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশন সহ ক্রীড়াঙ্গনের প্রত্যেকে মা বোন সন্তানতুল্য যারা রয়েছে, প্রত্যেক শেষ হওয়ার পর তারা তাদের শপথে ফিরতে পারবে, এর আগে নয়। পাশাপাশি আমাদের এই মেয়েদের যে খেলার যে পাইপলাইনটা ছিল, সেটা যে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, এটা সবাইকে ভাবতে হবে। যতক্ষণ পর্যন্ত তার এটা সুষ্ঠু বিচার না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাকে স্পেশালি শুধু ক্রিকেট বোর্ড নয়, যতগুলো ফেডারেশন আছেন, তারা যদি এসব ব্যাপারে যদি কোনো পদক্ষেপ না নেন, আমরা সকলে বসে আরো বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। আমি প্রত্যেকের শুভকামনা আশা করে আমার বক্তব্য শেষ করছি।